এটা গল্প না, সত্য ঘটনা। প্রিয় দর্শক ও শ্রোতা, আমি Sutopa. Welcome back to my channel Sutopa the story teller. আজ আমি আপনাদের জন্য ঘুম বাড়ি গল্পের চতুর্থ পর্ব নিয়ে চলে এলাম। আশা করি প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্ব আপনাদের যেমন ভালো লেগেছে, এই পর্বটিও ভালো লাগবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত গল্পের সাথেই থাকবেন। চলুন তাহলে গল্পে চলে যাওয়া যাক। রিশাদকে আমরা ঘুম বাড়ির পাশেই কবর দিলাম। ওদিকে রোজিনা শোকে শয্যা নিল। রুমানার অবস্থাও ভালো নয়। স্বাভাবিক রইলাম শুধু আমি। মহুয়াকে নিয়ে কাজে নামলাম। শহরে গিয়ে গ্যাস মাস্ক জোগাড় করলাম দুটো। এছাড়া সুড়ঙ্গে প্রয়োজন হতে পারে ভেবে বেলচা, ম্যানিলা, রোপ, পিটন সহ অন্যান্য হার্ডওয়্যার কিনলাম। রিশাদের মৃত্যুর চার দিন পর আমি আর মহুয়া ঢুকলাম সেই গুপ্ত সুড়ঙ্গে। মহুয়ার বাবাকে উঠোনে শিকল দিয়ে বেঁধে রেখে এসেছিলাম। আমি টর্চ জেলে সামনে চলেছি, পেছনে মহুয়া। প্রথমে কঙ্কালটা পরীক্ষা করলাম। হলদে হয়ে গিয়েছে হাড়গুলো। পরনের কাপড় চোপড় এক স্পর্শে গুঁড়িয়ে গেল শুকনা পাতার মতো। ভালো করে লক্ষ্য করে দেখলাম কঙ্কালের ডান হাতে ধরা একটি ডেরিঞ্জার পিস্তল। তুলে নিয়ে পরীক্ষা করলাম, মরচে পড়ে একদম বাতিল হয়ে গেছে। মহুয়াকে বললাম একটা ক্যানভাসের স্যাক নিয়ে আসতে। দৌড়ে সেলারে চলে গেল মেয়েটি। ফিরল মিনিট কয়েক পরেই, হাতে বড় সড়ো ইয়া বড় একটা বস্তা। একটু হেল্প করো মহুয়া, কঙ্কালটা বস্তায় ভরতে হবে। সাহেব, এটা এখানে থাকলেই বোধহয় ভালো হতো। আত্মার দেহাবশেষের আশেপাশেই ঘুরতে থাকে মহামুক্তির পূর্ব পর্যন্ত। বাইরে নিয়ে গেলে এর পাপাত্মাও সাথে সাথেই যাবে। ফালতু পেঁচাল বন্ধ করো, ধমকে উঠলাম আমি। আত্মার রহস্য, ভূত এসব বোগাস। এই সুড়ঙ্গের কোথাও অবশ্যই কোনো না কোনো বিষাক্ত পদার্থের উৎস আছে। এই কঙ্কালটা কার, কিভাবে এখানে এলো, মরলই বা কিভাবে, আমাকে সব জানতে হবে। বাইরে না নিয়ে গেলে তো তা সম্ভব নয়। ঠিক আছে, তোমার যেমন খুশি। যেন অনিচ্ছা সত্ত্বেও করতে হচ্ছে এমন ভঙ্গিতে বলল মহুয়া।
অতি সাবধানে টুকরো টাকরা কাপড় সহ পুরো কঙ্কালটা বস্তায় ভরলাম। একেবারে শেষ মুহূর্তে কোথেকে যেন এক টুকরা কাপড় খসে পড়ল। নিচু হয়ে তুলে নিল মহুয়া জিনিসটা। একটা পকেট ব্যাগ। সাহেব, মনে হচ্ছে আস্তই আছে। কই দেখি। বস্তাটা সুড়ঙ্গের দেয়ালে ঠেস দিয়ে রেখে হাত ব্যাগটা খুললাম। খুব ভালো ধরনের চামড়ায় তৈরি ব্যাগটা, সম্ভবত এই কারণেই এখনও টিকে আছে। মোট তিন ভাগে বিভক্ত ব্যাগটার প্রথম অংশেই একটা মলিন হয়ে যাওয়া ফটোগ্রাফ আবিষ্কার করলাম। Family photograph. মধ্যবয়সী দুজন শ্বেতাঙ্গ নারী পুরুষ আর ছোট্ট একটি বাচ্চা। পুরুষটার সঙ্গে বেশ মিল পেলাম মহুয়ার চেহারার। টানা চোখ, টিকালো নাক, লম্বাটে চিবুক, বেশ মিল। সম্ভবত তোমার পূর্বপুরুষের ছবি। ছবিটা এগিয়ে দিলাম মহুয়ার দিকে। মেয়েটা এক দৃষ্টে তাকিয়ে রইল ছবিটার দিকে। আমি ব্যাগের অন্যান্য অংশগুলো ঘেঁটে দেখলাম। কাগজগুলো প্রায় সবই নষ্ট হয়ে গিয়েছে, শুধু হলদে হয়ে যাওয়া একটা চিঠি উদ্ধার করতে পারলাম। টানা ইংরেজি অক্ষরে লেখা চিঠিটার অর্থ করলে দাঁড়ায়, প্রিয় পিট, তোমার চিঠি পেয়ে চরম উৎকণ্ঠায় আছি। অনেক নিষেধ করা সত্ত্বেও তুমি ওই অভিশপ্ত বাড়িটা ছাড়লে না। আমি যিশুর কিরে কেটে বলেছিলাম ওই বাড়িতে অশুভ কিছু আছে, কিন্তু তুমি আমার কথা বিশ্বাস করনি। আমি তোমাকে ভালোবাসি পিট, ভালোবাসে তোমার ছোট ছেলেটাও। ওর কথা ভেবেই তোমাকে একা রেখে দেশে ফিরে এলাম। তাছাড়া যত যুক্তি দেখাও না কেন, ওইসব সরল শ্রমিকদের প্রতি তোমার আর তোমার সহকর্মীদের নির্যাতন কখনোই আমার ভালো লাগেনি। রংমহলের সেই সব মেয়েদের যন্ত্রণাকাতর চিৎকার এখনও আমার দুঃস্বপ্নে ফিরে ফিরে আসে। যত যাই বলো পিট, এভাবে স্বেচ্ছাচার করা তোমাদের সাজে না। এখনও সময় আছে, ফিরে এসো। শেষ করার আগে আরেকবার অনুরোধ করছি, অনুসন্ধানের চিন্তা বাদ দাও। সেলারের ওই সুড়ঙ্গে তুমি মৃত্যু ছাড়া আর কিছুই পাবে না। জগতের সব রহস্য উন্মোচিত হবার নয়। ঈশ্বর তোমার সহায় হন। ভালোবাসা নিও, তোমারই কার্লা। চিঠিটা পড়ে অনেক কিছুই পরিষ্কার হয়ে এলো। চিঠির পিঠ নিশ্চয় ছবির ওই পুরুষটি, এখন যার কঙ্কাল ক্যানভাসের বস্তায় দুমড়ে মুচড়ে আছে। কার্লা সম্ভবত তার স্ত্রী ছিল, বৈধ স্ত্রী। বোধ করি আমার মতো পিটু এই সুড়ঙ্গে অনুসন্ধান চালাতেই এসেছিল, তারপর অজানা কারণে আটকা পড়েছিল। ক্ষুধা তৃষ্ণায় মৃত্যুর কোলে ঢলে পড়েছিল একসময়।
মহুয়ার ডাকে সম্বিত ফিরল আমার। সে বলল, সাহেব, তুমি ঠিকই ধরেছ, এই লোকটি আমার পূর্বপুরুষ, আমার পিতার জন্মদাতা, আমার দাদির হন্তারক। ধরাধরি করে বস্তাটা আমরা উঠোনে নিয়ে এলাম। মহুয়ার বাবা লাফিয়ে উঠল কঙ্কালটা দেখে। উত্তেজনায় তার মুখে ফেনা গড়াতে শুরু করলো। হিস হিস শব্দ বেরোতে লাগলো মুখ দিয়ে। মহুয়া এসে ওকে শান্ত করার চেষ্টা করতে লাগলো। সবাইকে অবাক করে দিয়ে হঠাৎ গর্জন করে উঠল লোকটা, আমাকে ছেড়ে দে, ওর মুন্ডু চিবিয়ে খাবো আমি। শয়তানটা হাসছে আমাকে দেখে, এত বড় আস্পর্ধা, আমার বাঁধন খুলে দে, ওকে আমি জ্যান্ত পুঁতে ফেলবো। বিস্ময়ে মহুয়া হা হয়ে গিয়েছে। আমার অবস্থাও তথৈবচ। আচমকা লোকটা শান্ত হয়ে গেল, বসে পড়ে নিঃশব্দে কাঁদতে শুরু করলো। মাঝে মাঝে মা মা শব্দে বিলাপ করতে লাগলো। মহুয়া ততক্ষণে বাবার পাশে গিয়ে বসেছে। দুই হাতে বাবার মাথাটা বুকে চেপে ধরে রেখেছে সে। একসময় ধাতস্থ হলো লোকটা, চোখ মুছে উঠে দাঁড়ালো। কাউকে লক্ষ্য না করে যেন নিজেকেই শোনাচ্ছে এমন ভঙ্গিতে বলল, ওই লোকটা, ওই ঘৃণিত পশুটা যার কঙ্কাল শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে আমাদের দিকে, সে ছিল আমার জন্মদাতা। রংমহলের গুমোট বাতাসে ঘুরে বেড়াচ্ছে অসংখ্য নারীর আত্মা। তাদের সবার শরীর কবর দিয়েছে এই বাড়ির ভেতরই কোথাও। ছোট্ট আমি বর্বর সেই নির্যাতন নিজের চোখে দেখেছি। আমার মা, আরও অনেকের মা, কারো বোন, কারো মেয়ে, শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে লালসা চরিতার্থ করেছে ওদের। অবশেষে এলো অভিশাপ। খনিতে আগুন লাগলো। সাদা পিশাচগুলো বন্ধ করে দিল খনির মুখ, দেয়াল তুলে দিল চারপাশে যাতে আগুন না ছাড়াতে পারে। কিন্তু লাভ হলো না। সাহেব বাড়িতে দুর্দিন নামলো। কি একটা যেন তাদের শক্তি চষে খেতে শুরু করলো। এক সময় অবস্থা এমন দাঁড়ালো, সবাই শুধু ঘুমোচ্ছে আর ঘুমোচ্ছে, দিন রাত সব সময় ঘুমোচ্ছে। এভাবেই মরল ওরা। আর এই পিশাচটাও নিখোঁজ হলো একদিন। এই বলে আমার দিকে ঘুরল মহুয়ার বাবা। বলল, সাহেব চলে যাও যদি পারো, এ বাড়ি তোমাদের কাউকে বাঁচতে দেবে না, সময় থাকতে পালিয়ে যাও। কথা শেষ করে ঘুরে দাঁড়ালো লোকটা। মহুয়া বাবার হাতে পায়ের শিকল খুলে দিল। তারপর দুজনে মিলে ফিরে চলল। আমি একলা উঠোনে দাঁড়িয়ে রইলাম।
ঘোর কাটিয়ে উঠলাম এক সময়। কি করব বুঝতে পারছিলাম না। সুড়ঙ্গে ঢুকবো না সব বাদ দিয়ে চলে যাব বাড়ি ছেড়ে। আধুনিক মনটা মানতে চাইল না মহুয়ার বাবার কথাগুলো। নিশ্চয়ই কোনো না কোনো সহজ সমাধান আছে এই রহস্যের, এই অতল গভীর ঘুমের। বস্তাসহ কঙ্কালটা গাড়ির বোনেটে রেখে দিলাম। সিদ্ধান্ত নিলাম শহরে গিয়ে ল্যাবে পরীক্ষা করব এগুলো। মৃত্যুর আসল কারণটা জানতে হবে। এছাড়া একজন এক্সপার্টও নিয়ে আসবো সুড়ঙ্গ পরীক্ষা করার জন্য। ভুতুড়ে একটা গল্পের কারণে শুধু শুধু বাড়ি ছেড়ে কেন পালাবো? গভীর ঘুম, উদ্ভট আচরণ, গোঙানি, শরীর অবশ হয়ে যাওয়া, চোখে অবাস্তব কিছু দেখা, সব কিছুরই বৈজ্ঞানিক কারণ আছে। বিষাক্ত অজানা গ্যাস, মানসিক ডিপ্রেশন, হ্যালুসিনেশন, বাতাসে অদ্ভুত জ্যামিতি, এগুলোই হতে পারে রহস্যের মূল। শুধু শুধু ভয় পেয়ে বাড়ি ছেড়ে যাওয়া ঠিক হবে না। রিশাদের মৃত্যুটা অস্বাভাবিক ছিল ঠিকই, কিন্তু ভুতুড়ে ছিল না। কেউ ওর রক্ত চুষেও খায়নি, ঘাড়ও মটকায়নি। ছেলেটা অপুষ্টিতে ভুগে মরেছে। হয়তোবা অজানা গ্যাসের প্রভাবে দৈহিক ভারসাম্য নষ্ট হয়ে গিয়েছিল। কর্মপন্থা ঠিক করতে করতে দোতলায় উঠে এলাম। রোজিনা কাঁদছে, কাঁদুক, মনটা হালকা হবে। রুমানার ঘরে উকি দিলাম, গিয়ে ওর পাশে বসলাম। পরম মমতায় হাত রাখলাম ওর গায়ে। পরক্ষণে বিদ্যুতিক শক লাগার মতো করে হাত সরিয়ে নিলাম। রুমানার পুরো শরীর বরফ শীতল। সঙ্গে সঙ্গে পালস পরীক্ষা করলাম, খুব ক্ষীণভাবে স্পন্দিত হচ্ছে। জাগাতে চেষ্টা করলাম ওকে, কিন্তু লাভ হলো না। বাস্তবিক অর্থেই মরার মতো ঘুমোচ্ছে আমার মেয়েটা, আর নেমে যাচ্ছে মৃত্যুর গহ্বরে। চেঁচিয়ে রজিনাকে ডাকলাম, দৌড়ে এসে ঢুকলো। দ্রুত নির্দেশ দিলাম ওকে। তারপর দুজনে মিলে হাত পা ঘষতে শুরু করলাম রুমানার। ঘণ্টাখানেক চেষ্টায় মেয়েটার পালস রেট স্বাভাবিক হয়ে এলো, কিন্তু শেষ রক্ষা হলো না। রিশাদের চেয়েও দ্রুত গতিতে শক্তি হারাতে লাগলো রুমানা। হসপিটালে নিয়ে গেলাম। ডাক্তাররা বেড রেস্টের কথা বলে ফিরিয়ে দিল। উচ্চ শক্তির ভিটামিন, গ্লুকোজ, মিনারেল সব চেষ্টা করলাম, হলো না। ওদিকে রোজিনাও শয্যা নিয়েছে। আমি হতাশ হয়ে পড়লাম। নিজের মধ্যেও অনুভব করতে লাগলাম দুর্বলতা। অল্পতেই হাঁপিয়ে উঠছি। সেবা যত্ন কাজকর্ম ভুলে শুধু ঘুমোই সময় আর অসময়ে। তিন সপ্তাহের মাথায় মারা গেল রুমানা।
আমরা সবাই তখন ঘুমোচ্ছি। রোমানার লাশ আবিষ্কারের পর রোজিনাকে ডাকতে গেলাম আমি, জাগাতে পারলাম না। ঘুমবাড়ির শক্তি চুষছে তখন ওর শরীর থেকে। ঘুমবাড়ি আমাদের বন্দি করে ফেলল। রুমানাকে কবর দিতে গিয়ে টের পেলাম ব্যাপারটা। লোকজনদের খবর দিতে বাইরে যাব, দেখি গাড়ির সবগুলো টায়ার কিভাবে যেন ফেসে গিয়েছে। অগত্যা হাঁটা ধরলাম, কিন্তু যেই না মেইন গেট স্পর্শ করেছি, ভোতা গোঙানিতে কেঁপে উঠল পুরো বাড়িটা। নিমেষে আমার শরীরের সমস্ত শক্তি উধাও হয়ে গেল। ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে গেলাম আমি। ভয়ে অন্তরাত্মা শুকিয়ে গিয়েছে। বহু কষ্টে বুকে হেঁটে সরে এলাম গেট থেকে। উঠোনের মাঝামাঝি পৌঁছতেই শব্দ থেমে গেল। শক্তি ফিরে পেলাম। এরপর ঘুমবাড়ি আমার সাথে নিষ্ঠুর খেলা খেলতে লাগলো। যতবার বাড়ি থেকে বের হতে যাই ও আমার শক্তি কেড়ে নেয়। বিফল হয়ে উঠোনের দিকে চলে আসলেই শক্তি ফিরে দেয়। বাড়ির অন্যান্য দিক দিয়েও বের হবার চেষ্টা করেছি, কিন্তু লাভ হয়নি, সেই একই ব্যাপার। এরপর বহু কষ্টে নিজেই একটা কবর খুঁড়েছি উঠোনের পাশে। কবর না বলে গর্ত বললেই ভালো হয়। গায়ে আমার একটা ছোট শিশুর বলও নেই। তারপরও কিভাবে জানি না রুমানাকে দোতলা থেকে নামালাম। টেনে হিচড়ে মেঝেতে ঘষতে ঘষতে ওর লাশ বয়ে নিয়ে এলাম গর্ত পর্যন্ত। গড়িয়ে দিলাম ভেতরে। উপুড় হয়ে পড়ল লাশটা। এই পর্যন্ত করতেই ভীষণভাবে হাঁপাতে লাগলাম আমি। ঘামে ভিজে স্নান করে গেলাম প্রায়। বুকটা এত জোরে উঠানামা করছে যেন এখনই হার্ট ফেল করব। হাঁ করে নিঃশ্বাস ছাড়তে লাগলাম আমি। গর্তের ভেতর রুমানার লাশটাকে যে সোজা করে শুইয়ে দেব সেই শক্তিটুকু আমার গায়ে নেই। কান্নায় বুক ফেটে গেল, কিন্তু কাঁদতে পারলাম না। কাজ সেরে শ্রান্তিতে ঘুমিয়ে পড়লাম গর্তের পাশেই। কখন ঘুমালাম কখন জাগলাম ঠাউর করতে পারলাম না। সব যেন ঘোরের মধ্যে ঘটে চলছে। জম্বির মতো ধীর পায়ে হেঁটে হেঁটে রোজিনার পাশে গিয়ে বসলাম। রোজিনা টিকল চার দিন। ওর লাশ কবর দেওয়ার মতো সামর্থ্য আমার ছিল না। আমি তখন প্রায় হাঁটতেই পারি না, হামাগুড়ি দিয়ে চলতে হয়।
এর মধ্যে আর একবার চেষ্টা করেছিলাম বাইরে যেতে, পারিনি। উঠোন পর্যন্তও যেতে পারলাম না। দু চারটে শেয়াল অগভীর গর্ত থেকে রোমানার লাশ তুলে উঠোনের মাঝেই ভোজ বসিয়েছিল। বীভৎস। আমি দ্বিতীয়বার আর ওমুখো হইনি। দুদিনের মধ্যেই রোজিনার লাশও দুর্গন্ধ ছড়াতে শুরু করলো। আমি রোমানার ঘরেই শুয়ে ঘুমোই। জাগলেই চোখের সামনে আবোল তাবোল দেখি। শ্বেতাঙ্গ সাহেব, মেয়েদের আর্তনাদ, ব্যভিচার, নৃশংস হত্যা সব দেখি। এক সময় অসহ্য হয়ে দাঁড়ালো সব কিছু। দুঃস্বপ্ন, গলিত লাশের দুর্গন্ধ, ঘুম, দুর্বলতা সব মিলিয়ে ত্রাহি ত্রাহি অবস্থা। নিজের মৃত্যু কামনা করতে লাগলাম মনে প্রাণে। কিন্তু ঘুম বাড়ি এত সহজে তা হতে দিল না। তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে লাগলো আমার দুর্দশা। তো প্রিয় দর্শক ও শ্রোতা, কেমন লাগলো ঘুম বাড়ি গল্পের চতুর্থ পর্বটি? আশা করি আগের পর্বগুলোর মতো আপনাদের এই পর্বটিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এই পর্বেও একটি লাইক দিবেন আর মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী পর্ব দেখতে চান কি না এটিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট আমাকে পরবর্তী পর্ব দিতে অনেক বেশি উৎসাহ দেয়। এই গল্পের সামনের পর্ব অর্থাৎ পঞ্চম পর্বেই সমাপ্তি হবে। আশা করি সামনের পর্ব আপনারা এই পর্বগুলোর মতোই উৎসাহ নিয়ে শুনবেন। আজ তাহলে যাই, ধন্যবাদ।